হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছো। তোমাদের বিএসসি ডিগ্রি পাস দ্বিতীয় বর্ষ পরীক্ষা দুই হাজার তেইশ অনুষ্ঠিত দুই হাজার পঁচিশ আর ছাব্বিশ উদ্ভিদ বিজ্ঞান তৃতীয় পত্র, আবর্তজীবী উদ্ভিদ, অর্থনীতি উদ্ভিদ বিজ্ঞান, শরীরবিদ্যা ও ভ্রমণবিদ্যা ও প্রত্ন উদ্ভিদ বিজ্ঞান। পকেট সাজেশন বিষয় কোড হচ্ছে তোমাদের বারো তিরিশ নয় এক। যে কোনো বিষয়ে শর্ট সাজেশন লাগলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো এবং WhatsApp zero one nine one zero two one four three one nine. কারণ এখানে তোমাদের লং সাজেশন দেওয়া আছে, যাদের শর্ট সাজেশন লাগবে তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে তোমরা চাইলে আমাদের কাছ থেকে শর্ট সাজেশনগুলো সংগ্রহ করে নিতে পারো। এবং তোমাদের সকল বিষয়ে শর্ট সাজেশন আমাদের অলরেডি তৈরি করা আছে এবং আমাদের ভিডিও ডিসক্রিপশনে তোমাদের ভিডিও ফাইল লিঙ্ক দেওয়া থাকবে, ইউটিউবের ভিডিও লিঙ্ক ডেমো আকারে, সেখান থেকেও তোমরা সংগ্রহ করে নিতে পারো। পুষ্পপট্টি যখন ভিত্তি ও দলমূলগুলো পৃথক করা যায় না তখন দুটি স্তূপকে একত্রে পুষ্প বলে। এর প্রতিটি অংশকে টেপাল বলে। যদি আজকের ভিডিওটি তোমরা মনোযোগ সহকারে সম্পূর্ণ দেখতে থাকো ইনশাআল্লাহ এর বাইরে তোমাদের পড়তে হবে না। আর যারা শর্ট সাজেশন নিতে চাও অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে শর্ট সাজেশন আমাদের কাছ থেকে সংগ্রহ করে নেবা। এবং শর্ট সাজেশন কিছু পারিশ্রমিক হিসাবে নির্ধারিত মূল্য ধরা হয়েছে। পুষ্পবিন্যাস কি অথবা পুষ্পবিন্যাসের সংজ্ঞা দাও। যে সুনির্দিষ্ট পদ্ধতি একটি অক্ষরে মজাদিউন উপর ফুলগুলো সজ্জিত থাকে তাকে পুষ্পবিন্যাস বা পুষ্প মঞ্জরি বলে। পুষ্প সংকেত কি? যে সংকেতের মাধ্যমে ফুলের বিভিন্ন অংশ নির্ধারণ করা হয় তাকে পুষ্প সংকেত বলা হয়। ভারতীয় উপমহাদেশ ও ভ্রমণতত্ত্বের পৃথককৃতকে পঞ্চন মহেশ্বরী। সরল বা একক ফল কি? একটি গর্ভাশয় থেকে উৎপন্ন ফলকে সরল বা একক ফল বলে। বাংলাদেশের জাতীয় ফলের গোত্র সহ বৈজ্ঞানিক নাম লেখা। বাংলাদেশের জাতীয় ফলের গোত্র মাইক্রোইস বৈজ্ঞানিক নাম। পুংকেশর কাকে বলে? পুস্তকের প্রতিটি অংশকে পুংকেশর বলে। একটি লিগিউম ফলের উদাহরণ দাও। মটর। আইসিবিএন কাকে বলে? আন্তর্জাতিকভাবে স্বীকৃত উদ্ভিদের এবং টাক্সনের নামকরণের নীতি নির্ধারণমূলক লিখিত দলিল বা বিধিমালাকে আইসিবিএন বলে। বৈধ প্রকাশনা বলতে কি বোঝো? কোনো নাম বা আইসিবিএন এর নীতিমালা অনুসরণ প্রকাশিত হলে তাকে বৈধ প্রকাশনা বলে। দ্বিপদ নামকরণ কি? কোনো উদ্ভিদ বা প্রাণীর নাম দুটি নাম একত্রিত করে যে নামকরণ করা হয় তাকে দ্বিপদ নামকরণ বলা হয়। প্রজাতির সংজ্ঞা দাও। প্রজাতি হলো বৈশিষ্ট্য সর্বাধিক মিল সম্পন্ন একদল উদ্ভিদ যার নিজেদের মধ্যে মিলনের মাধ্যমে উর্বর সন্তান ও উৎপাদনের সক্ষম।
বাংলাদেশের জাতীয় ফুলের বৈজ্ঞানিক নাম লেখো। বাংলাদেশের জাতীয় ফুলের বৈজ্ঞানিক নাম হচ্ছে নাইম্পার নেচুয়াল বা শাপলা। কুমড়া উদ্ভিদ গোত্রের নাম কি? খাদ্যশস্য উৎপাদনকারী একটি উদ্ভিদ বিজ্ঞানীর নাম লেখো। খাদ্যশস্য উৎপাদনকারী উদ্ভিদ বিজ্ঞানীর নাম হলো ধান, গম। ডাল কি গরিব মাংস বলা হয় কেন? ডালে বিশ থেকে উনত্রিশ পার্সেন্ট আমিষ থাকে। এছাড়া এতে অত্যধিক পরিমাণ লাইসিস থাকার ডালকে গরিবের আমিষ বলা হয় এবং ওষুধ উৎপাদনকারী একটি উদ্ভিদ বৈজ্ঞানিক নাম লেখো। বেভারেজ কি? প্রাণী ও উৎপাদনের প্রক্রিয়াকে বেভারেজ বলে। প্যারা রাবার কি? এর বাণিজ্যের নাম প্যারা রাবার। একটি ব্রাজিলের প্যারা জেলার বেশ উৎপাদিত হয় বলে এর নাম প্যারা রাবার। সেকেন্ডারি মেরিস্টেম কাকে বলে? প্রাথমিক স্থায়ী কলা থেকে উৎপাদন ও বিভাজনের সক্ষম কল্যাণকে গৌণ ভাজক কলা বলে। ভাজক টিস্যু বলতে কি বোঝা? স্থায়ী টিস্যু কি? যে সকল টিস্যু বিভাজনের অক্ষম তাদের স্থায়ী টিস্যু বলে। উদ্ভিদের গৌণ বৃদ্ধি বলতে কি বোঝো অথবা গৌণ বৃদ্ধি কি? কামিয়াম এবং ফ্লোজেন নামক পার্শ্বীয় ভাজক কলার কর্ম ও তৎপরতার দ্বারা কলসম সমষ্টিকে গঠন মাধ্যমে কাণ্ড ও মূলের পরিধি থেকে এক প্রকার বৃদ্ধি ঘটে, তাকে গৌণ বা সেকেন্ডারি বৃদ্ধি বলে। ফেসিকুলার কামিনাম কি? সংযুক্ত ও সমপার্শ্বের ভাস্কুলার বান্ডেল ভিতর অবস্থিত কামিনিয়ামকে ফেসিকুলার কামিনিয়াম বলে। বসন্তকালে কাঠ কি? বসন্ত ঋতু যেসব গৌণ জাইলেম সৃষ্টি তাদের হয় স্প্রিং ওয়ার্ড বলা হয়। পেরিডার্ম কি? বহিঃস্টিলের অঞ্চলে গৌণ বৃদ্ধির ফলে কাণ্ডের বাইরে একটি রক্ষণমূলক স্তর গঠিত হয়, এই স্তরকে পেরিডার্ম বলা হয়। ভ্রূণ কি? ভ্রূণ হল তরুণ, বিকাশমান ও ক্ষণিকায় উদ্ভিদ যা বীজের মধ্যে অথবা আর্কিগোনিয়ামের মাধ্যমে আর্কিগোনিয়াম পর্যন্ত অবস্থান করে। পেরোগামি কি? পেরোগামি হল সমস্ত সপুষ্পকীয় উদ্ভিদের সম্পর্কিত আদর্শ ধরনের নিষেক। এই ধরনের নিষিক্তকরণের প্যারানল মাইক্রোপাইলের মাধ্যমে ডিম্বাণুতে প্রবেশ করে। আমরা বিন্যাস। উত্তর, গর্ভাশয় অভ্যন্তরে আমরা ও যে পদ্ধতি বিন্যাস থাকে তাকে আমরা বিন্যাস বলে। বীজ বলতে কি বোঝায়? পরিবর্তিত বা পরিপুষ্ট নিষিক্ত ডিম্বককে বীজ বলে। শ্বাস কি?
ভ্রূণস্থলীর ভিতরে ডিপ্লয়েড গৌণ নিউক্লিয়াসের দ্বিন্যাসকে প্রক্রিয়ার অংশগ্রহণপূর্বক যে টেপলিস শস্য নিউক্লিয়াস উৎপাদন করে এবং যা বিভাজিত ও বৃদ্ধিপ্রাপ্ত হয়ে বীজের মধ্যে অ্যালবুমিনাস কলা সৃষ্টি করে তাকে শ্বাস বা শস্য বলে। জীবন্ত জীবাশ্ম বলতে অথবা জীবন্ত জীবাণু কি? অতীতে বিলুপ্ত উদ্ভিদ বা প্রাণীর দেহ বা দেহ অংশ বিশেষে এদের কোনো চিহ্ন বর্তমান যেসব প্রাণী বহন করছে তাদেরকে জীবন্ত জীবাশ্ম বলে। খ বিভাগ, তোমাদের এখানে একটু লং সাজেশন দেওয়া আছে, যারা শর্ট সাজেশন সংগ্রহ করতে চাও অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে শর্ট সাজেশনগুলো সংগ্রহ করে নাও। পার্থক্য লেখা সরল ফল, যৌগিক ফল, রেশমি পাইক, স্পাইক অথবা নিম্নোক্তগুলো পার্থক্য করো। তারপর হার হচ্ছে অ্যাংলার ও প্রান্টলের শ্রেণীবিন্যাস পদ্ধতি দুটিগুলি কি? দুটি ডাল উৎপাদনকারী ও দুটি ভেষজ উদ্ভিদের বৈজ্ঞানিক নাম লেখা। ভেষজ টিস্যু ও স্থায়ী টিস্যুর পার্থক্য লেখা। উদ্ভিদের গণবৃদ্ধির গুরুত্ব লেখা। ডিম্বকে বলতে কি বোঝো? একটি আদর্শ ডিম্বকের চিহ্নিত চিত্র অঙ্কন করো। স্পোরোজেনিস ও গেমাটোজেনিস বলতে কি বোঝো? আবৃতজীব ও নগ্নজীবী এন্ডোস্পার্মের মধ্যে পার্থক্য লেখো। ভূতাত্ত্বিক টাইম স্কেল বলতে কি বোঝো? তাহলে তোমাদের হচ্ছে গ বিভাগ রচনামূলক প্রশ্ন। উদাহরণসহ বিভিন্ন প্রকার পোষণজীবের বর্ণনা করো। এলাঙ্গার ও প্রান্টলের শ্রেণীবিন্যাস পদ্ধতি বর্ণনা করো। নিম্নলিখিত উদ্ভিদসমূহ বৈজ্ঞানিক নাম, ব্যবহৃত অংশ, ব্যবহার লেখা। ভুট্টা, সরিষা, নিম, রসুন, মটর। চিত্র ও উদাহরণ সহ উদ্ভিদের মূলকাণ্ড অবস্থার পদ্ধতি বর্ণনা করো। বিভিন্ন প্রকার ভাস্কুলার বান্ডিল সম্পর্কে যা জানো লেখো। স্ত্রী গামোফাইটের গঠন ও বিকাশ চিত্রসহ বর্ণনা করো। একটি আট নিউক্লিয়াস বিশিষ্ট স্থলের বিকাশ চিত্রসহ বর্ণনা করো। শস্য বলতে কি বোঝো? গুপ্তজীবী উদ্ভিদ বিভিন্ন প্রকার শস্যের বিবরণ দাও। ফসিল কি? বিভিন্ন ধরনের ফসিল সমূহ বর্ণনা দাও। বিভিন্ন ভূতাত্ত্বিক ও কালপঞ্জিত উদ্ভিদের আগমন ও বিলুপ্তি সম্পর্কে আলোচনা করো। ভিডিওটা আজকে পর্যন্ত এখানে শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর যাদের শর্ট সাজেশনগুলো লাগবে তারা যোগাযোগ করে শর্ট সাজেশনগুলো সংগ্রহ করে নেবা। আর ইতিমধ্যে যারা সকল বিষয় শর্ট সাজেশন সংগ্রহ করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ।